কৌশলপত্র নিয়ে একটা বিষয় বলে রাখি আর কি, সেটা হচ্ছে যে কৌশলপত্রটা যে সময় পড়ছিলাম, মানে ওয়ার্ল্ড ব্যাংকের যে কৌশলপত্র পড়তে পড়তে আমার মনে হয়েছিল কি জানেন, এটা পুরোটাই হচ্ছে শিক্ষার্থীদের পকেট থেকে টাকা বাগিয়ে নেওয়ার একটা কৌশলপত্র। আপনি যদি কেয়ারফুলি এটা পাঠ করেন, এখানে অনেক অংশই বুঝতে পেরেছেন যে আপনি একটা বিষয় ধরেন, আপনি যদি ধরেন ইউজিসির চেয়ারম্যান, আপনি বিশ্ববিদ্যালয়গুলো অনেক সমস্যা আমাদের দেশের, তো আপনি যদি বিশ্ববিদ্যালয় কীভাবে বুঝতে মানে উত্তরণ মান উন্নয়ন করানো যায়, তাহলে প্রথম কার কাছে যাবেন আপনি? বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে নামজাদা যে অধ্যাপক আছেন তাদের কাছে। ইউজিসি কিন্তু তাদের কাছে যায়নি। তাহলে বুঝলাম যে বাংলাদেশের অধ্যাপকরা মানসম্পন্ন না, তাহলে আপনি কার কাছে যাবেন? অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড, ইয়েলের মতো শিক্ষকদের কাছে যাওয়ার কথা, যারা অধ্যাপকরা গুরুত্বপূর্ণ লোকরা তাদের কাছে। বাংলাদেশের ইউজিসি বুঝতে পারছেন তাদের কাছেও যায়নি। বাংলাদেশের ইউজিসি গেছে কার কাছে? এটা লগ্নিদাতা প্রতিষ্ঠানের কাছে। এই লগ্নিদাতা প্রতিষ্ঠান কি? সেটা হচ্ছে কি বিশ্ব ব্যাংক। এই বিশ্ব ব্যাংক বুঝতে পেরেছেন যার নিজস্ব কোনো বুঝতে পেরেছেন এক্সপার্ট নাই এই বিষয়ে, যেই কপি পেস্ট করা বুঝতে পেরেছেন প্রস্তাবনাগুলো প্রত্যেকটা দেশে ইউজ করা হয়, সেটা উগান্ডা বলেন, তারপর নাইজেরিয়া বলেন, শ্রীলঙ্কা, ভারত থেকে পাকিস্তান থেকে সব জায়গায়। ইভেন আপনি শুনে অবাক হবেন, এই কৌশলপত্রের যে মেথোডোলজি এবং উদ্দেশ্য, এটা শ্রীলঙ্কা পর্যন্ত বুঝতে পেরেছেন কি করেছে, রিজেক্ট করেছে, এবং সেইটা আমাদের এখানে কি করেছে, গ্রহণ করা হয়েছে। এবং এটার একটা ছোট্ট উদাহরণ দিয়ে উদাহরণ দিই, যেমন জাহাঙ্গীরনগরের ফিলসফি বিভাগ, আপনারা হয়তো একটু শুনে অবাক হতে পারেন, ফিলসফির তো আমাদের এখানে শুনলেই থাকে না, একটা খুব ডি ক্লাস মনে হয় আর কি সাবজেক্ট হিসাবে এবং বহুবিধ কারণে। তো ঘটনাচক্রে কি হয়েছে, জাহাঙ্গীরনগরের যে কলা অনুষদ আছে না, কলা অনুষদের সবচেয়ে বেশি বিদেশি ডিগ্রিধারী লোকজন হচ্ছে কিন্তু ফিলসফি বিভাগে। এবং হচ্ছে আমাদের এই বিভাগ এই সাউথ ইস্ট এশিয়ার মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি আমরা লজিক টজিক কোর্স অফার করি। এখন আমাদের সিলেবাসে উন্নয়ন করার জন্য ওয়ার্ল্ড ব্যাংকের অংশ হিসাবে দেড় কোটি টাকা দেওয়া হয়েছে। এখন আপনি আমাদের সিলেবাস যদি দেখেন, আপনার সিলেবাস বুঝতে পারছেন আমাদের বুঝতে পারছেন অন্যান্য ইউনিভার্সিটি খানিকটা ভিন্ন, এবং আমরা বুঝতে পারছেন খুবই সময় উপযোগী বুঝতে পেরেছেন সিলেবাস তৈরি করি। ফলে আমাদের আসলে বুঝতে পারছেন প্রচুর টাকা খরচ করে বাইরে থেকে লোকের নিয়ে বুঝতে পারছেন এগুলো কোনো প্রয়োজন নাই, আর এগুলো অত বেশি দরকারও হয় না। কি কারণে দরকার হয় না জানেন? কারণ হচ্ছে আজকালকে অনলাইনে সিলেবাসগুলো অ্যাভেলেবল, আমাদের এখানে অনেকেই বাইরে পড়িয়েছেন এবং পড়াশোনা করেছেন। ফলে এই যে টাকার অপচয়, এই টাকা পাওয়ার এই ধরনের অনেক ধরনের অপচয় হচ্ছে এই হিকাপে কৌশলগত জায়গা থেকে। আরেকটা বিষয় একটু জাস্ট মূল আলোচনার জায়গায় বলে রাখি, সেটা হচ্ছে কি জানেন, এই কৌশলপত্রের আরেকটা উদ্দেশ্য হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে যে প্রথমত মূলত স্কিল বেস, এবং এই স্কিলটা কি এটা খুবই অস্পষ্ট, খুবই অস্পষ্ট। স্কিল বলতে তারা কি বোঝেন। দু নম্বর হচ্ছে যে এই স্কিল বেস থেকে এর অর্থ এই না যে স্কিল বেস কোনো শিক্ষা হবে না, তা না। মনে রাখবেন বিশ্ববিদ্যালয়ে যে সময় জন্ম হয়েছে তার দুই ধরনের মডেল আছে। প্রথমে একটা হচ্ছে কি বলোনিয়ান মডেল, একটা হচ্ছে প্যারিস মডেল, ইউরোপিয়ান কনটেক্সট থেকে বলছি। বলোনিয়ান মডেল কি, বলোনিয়াতে বুঝতে পেরেছেন বিভিন্ন এলাকা থেকে, যেমন ইংল্যান্ড থেকে আইরিশরা, ইংলিশরা, তারপর হচ্ছে ফ্রেঞ্চরা, সেটা কোথায় হতো আসতো, ইটালির বলোনিয়া একটা ছোট রাজ্য, মানে যারা আসতো এখানে আসতো। তো এইখানে যে সময় আসতো বুঝতে পেরেছেন, তখন সেটা হচ্ছে যে তারা যে শিক্ষা শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করতে হবে, তারা কি করতে বুঝতে পারছেন, বিভিন্ন এলাকার লোক আছে না, তারা কিছু রুম টুম ভাড়া করে শিক্ষকদেরকে আমন্ত্রণ জানাতো পড়ানোর জন্য।
এবং হচ্ছে কি পড়তো? ল, ধর্মতত্ত্ব খানিকটা, এবং হচ্ছে ওই যে ওই কিসের মেডিসিন। এর কারণ কি? এইগুলা পাঠ করলে বুঝতে পারছেন চাকরি পাওয়া যায়। এবং হচ্ছে এটাকে বলা হয় স্টুডেন্টদের বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় এই কারণে। তার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের রিক্টারও ছিল স্টুডেন্ট। রিক্টার হচ্ছে স্টুডেন্ট, মানে আজকালকে আমরা যেটা আচার্য বলি, জার্মান ভাষায় এগুলো রিক্টার বলা হয়, প্রধান। অন্যদিকে প্যারিস বিশ্ববিদ্যালয় যেটা, এটা শিক্ষকরা করেছিলেন। ফলে মানে যে নটরডাম যে ক্যাথিড্রালের সাথে তাদের সমস্যা, ওইখানে দেখা যেত যে ধর্মীয় বিবেচনা সার্টিফিকেট দেওয়ার বিষয় আসে, তখন কিছু শিক্ষকরা মিলে একটা সার্টিফিকেট প্রদানকারী প্রতিষ্ঠান হিসাবে প্যারিস বিশ্ববিদ্যালয় আবির্ভাব করে। ফলে দুই ধরনের মডেল আছে, একটা শিক্ষকদের মডেল, একটা হচ্ছে কি শিক্ষার্থীদের মডেল। শিক্ষার্থীদের মডেল সবসময় বুঝতে পেরেছেন চাকরি কেন্দ্রিক থাক না, প্রফেশনাল এবং প্রায়োগিক কেন্দ্রিক হয়। শিক্ষকদের মডেল সবসময় কি হয় জানেন, বুঝতে পেরেছেন, বিকাশধর্মী হয়ে থাকে, কারণ সে সবসময় মনে করেন যে বিকাশী। তবে আমাদের আসলে দুইটা কম্বাইন করে কিভাবে যাওয়া যায় সেটা নিয়ে আলোচনা যাওয়া দরকার। বাট আমি এই মুহূর্তে আজকে এই আলোচনায় ঢুকবো না, এবং আমার মনে হয় যথেষ্ট আলোচনা আমার পূর্ববর্তী বক্তারা করেছেন এবং আমার মনে হয় আরেকজন স্যার বাকি আছেন, উনিও করবেন।